শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই আগে ঝাড় ঝাঁটা আর কি দেওয়া শুরু করে দিয়েছি। তো বাড়ির ভেতরটা আগে ঝাড় দেওয়ার পরে এখন বাইরের আর কি উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো এটা ঝাড় দিয়ে আবার পুকুরের সাইডের আর কি উঠোনটা আমি ঝাড় দিলাম। তারপরে এখন ওই যে ঝাঁটা আর হচ্ছে গামলাটা নিয়ে আমি এখন যাচ্ছি গরুর আর কি গোয়ালটা ঝাড় দিতে। তো চলো, আর যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে আর কি ভালোবাসছো তো এইভাবে ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকালবেলার কাজ মোটামুটি এইদিকে শেষ, আমি ওদিকে আর কি ঝাড় ঝাঁটা দিলাম, আর মা এইদিকে থালা বাসনগুলো মেজে নিয়ে আর কি রান্নাঘরে রেখে দিয়েছে। তারপরে আমি গোয়ালের আর কি গোবরগুলো যেখানে রাখি ওখানে রেখে আসার পরে বালতিটা নিয়ে আমি গেছিলাম হচ্ছে টিউবওয়েলে। টিউবওয়েল থেকে আর কি এক বালতি জল নিয়ে আসলাম। তারপরে ওই গরম জলে আর কি, মানে টিউবওয়েলের জল এখন আর কি ঠান্ডার দিনে আর কি খুব গরম থাকে, তো ওই জন্য সকালবেলা ঠান্ডা জল নাড়তে ভালো লাগবে না, ওই জন্য আমি এক বালতি জল নিয়ে এসে গোবর ছাই আর মাটি এক জায়গায় আর কি গুলে তারপরে এই যে বাড়িটা আর কি লেপে নিচ্ছি। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, পৌষ মাসের আর কি শেষ দিন, তো ওই জন্য আজকে সবাই পিঠে পুরি আর কি খাবে। আর হচ্ছে বাড়িতে আর কি তিলের আর কি খাজা দিয়ে আর কি পুজো দিতে হয়, তো ওই জন্য পুরো বাড়িটাই আজকে আর কি লেপে নিচ্ছে। আর এমনিতেও শনিবার মঙ্গলবার তো আমরা মানে প্রায় বলতে প্রত্যেক দিন মানে প্রতি শনিবার মঙ্গলবার আর কি বাড়িটা আর কি লেপানো হয়। তো আজকেও আবার ওই দিনটাই পড়ে গেছে, তো সব দিক দিয়ে ঠিকঠাক আছে। তো আজকে আমরা এমনিতেও নিরামিষ খাই, তো সন্ধ্যাবেলা হবে পিঠে পুরি। তো এই ভিডিওটা আর কি কালকে আসবে। তো বেশি কিছু পিঠে আর কি খাবো না, কারণ পিঠে পুরি অত ভালো লাগে না আমাদের, মানে আমরা খাই না, তোমার দাদা ভাইও খায় না, বাবা মা মানে কেউই অত পিঠে আর কি খেতে চায় না। তো ওই জন্য কোনো রকম আর কি যেগুলো ঝাল ঝাল পিঠে তো ওগুলোই আর কি ভাজা হবে আর কি সন্ধ্যেবেলা। তো এই যে আমার পুরো বাড়িটা আর কি লেপানো হয়ে গেল।
তো চলো এখন আমি আর কি পুজোটা সেরে নেব। তো পুজোটা আমার মোটামুটি দেওয়া হয়েই গেছে, তো তোমাদেরকেও একটু আর কি দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে বাবা গেছে হাটে, হাট থেকে আর কি তোমার লঙ্কার আর কি চারা নিয়ে আসবে। তো এই যে এটা হচ্ছে আমার ঘরের ভেতরে ঠাকুরগুলোকে একটু ধূপ ধুনা আর কি দেখিয়ে দিলাম পুরো বাড়িটাতে। তারপরে এখন আর কি এই যে দেখছি যে বাবা আর কি লঙ্কার আর কি এই তোমার 5টা আর কি গাছ নিয়ে এসছে চারা আর কি ছোট ছোট। তো ওগুলো এখন মাটিতে আর কি একটা একটা করে পুঁতে দিচ্ছে বাবা। তো এই কয়েকটা আর কি লঙ্কার গাছ যদি হয় না তাহলে আমাদের আর কি খাওয়ার আর কি কম পড়বে না, কারণ এগুলোতে যদি একটা দুটো করে ধরে লঙ্কা তাহলেই হয়ে যাবে। আর এই যে এই মাছটা আর কি নিয়ে এসছে হাট থেকে, তো ওই জন্য আর কি দেখো মাছটা আর কি আমি এখন কেটে নেব। তো আজকে তো এমনিতেও নিরামিষ, তবু আর কি মাছটা নিয়ে চলে এসছে। তো মাছটা আজকে খাবো না, মাছটা খাবো কালকে। তো মাছটা এখন আমি ভেজে আর কি রেখে দেবো। তো চলো মাছটা নিয়ে চলে এসছে, তো কী করা যাবে এখন ভেজে আর কি রেখে দেবো। কালকে একদম মাছের ঝোল রান্না করব ফুলকপি দিয়ে। তো ফুলকপি দিয়ে আমার আর কি খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে তোমার টমেটো দিতে হবে, খুব সুন্দর লাগবে খেতে। তো এখন শীতের দিন কি না টমেটো আর কি বেশি ভাগ আর কি পাওয়া যায়। তো চলো এই যে মাছটা আমি ছোট ছোট করে আর কি কেটে নিলাম। তো এখন পিস করব ছোট ছোট করে। তো মাছটা বেশি বড় না, হাফ কিলো হবে। তো এই হাফ কিলো মাছই আর কি আমাদের হয়ে যাবে, কারণ আমাদের ছোট্ট ফ্যামিলি, 4জন 5জন আমরা মানুষ। তো চলো মাছটা আমি কেটে আর কি ধুয়ে নেব পুকুরে, বাড়ির পাশেই আমাদের পুকুর, তোমরা তো জানো। আর কি বলো তো তোমরা আর কি তোমার রূপা দিদিভাই আমার আর কি কমেন্ট করে, তো দিদিভাই তুমি ভালো থেকো গো, এইভাবে আমার পাশে থেকো। আর হচ্ছে তোমার বৃষ্টি বুনু আমার কমেন্ট করে, দিদি তোমার ভিডিও ভালো হয়েছে, ভালো লেগেছে। তো thank you বুনু, তুমিও আমার পাশে এইভাবে থেকো, তাহলে আমি হয়তো আরও আগামী দিনে আর কি এগিয়ে যেতে পারবো। আর অনেক দাদাভাই আছে, ওরাও আমাকে কমেন্ট করে, তো নামগুলো জানো তো মনে থাকে না আমার। তো সবাই আমার পাশে একটু এভাবে থেকো, তাহলে আগামী দিনে আর কি তোমাদের সাথে নিয়ে আর কি আমি এগোতে পারবো। আর একাই তো আর এগোনো যায় না, তাই না বলো? তো তোমাদেরকে সাথে নিয়েই আমি আর কি এগোবো, কারণ তোমরা আমার পাশে আগে থেকেই আসো, আর যত উপরে উঠবো ততদিন ধরে তোমরা আমার পাশেই থাকবা নিজের লোকের মতো। তো চলো এদিকে কথা বলতে বলতে সন্ধে হয়ে গেছে, এখন আমি আর কি মাছ ভাজতে বসে গেছি। তো মাছটা কেটে আমি রেখে দিয়েছিলাম, আর এখন আর কি মাছটা ভেজে নিচ্ছি। আর আমার মেয়েকে যে দেখো ফুলকপি কাটতে দিয়েছি, তো ফুলকপিটাও আজকে রান্না হবে না, কালকে হবে।
তো আজকে কিছুই হবে না, কালকে হবে। ও আর কি কেটে আর কি আমার মেয়ের খুব শখ তরকারি কাটার, তো ওই জন্য কেটে আর কি রেখে দিল, কালকে সকালে আর কি রান্না হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আজকে জানি ব্লগটা তোমাদের ভালো লাগবে না, তো কোনো কিছু আজকে আর কি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো চলো, এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। চলো সবাইকে টাটা।